স্বাধীনতার ৭৫ বছরের ইতিহাসে প্রথম রাষ্ট্রদ্রোহ আইনের উপর স্থগিতাদেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। স্বাধীনোত্তর ভারতের ইতিহাসে অমর হয়ে থাকবেন দেশের প্রধান বিচারপতি এন.ভি. রামান্না। দেশের মানুষ যখন বিচার ব্যবস্থার প্রতি হতাশ হয়ে পড়ছিল, ঠিক সেই সময় প্রধান বিচারপতির বার্তা, দেশের মানুষের স্বাধীনতা, নাগরিক অধিকারকে সুরক্ষিত রাখতে তিনি বদ্ধপরিকর। আসলে এই রাষ্ট্রদ্রোহ আইনটি ব্রিটিশ সরকার চালু করেছিল এদেশের স্বাধীনতা সংগ্রামীদের শাস্তি দেওয়ার লক্ষ্যে। কিন্তু দুঃখের হলেও সত্য, ৭৫ বছর ধরে এই আইন স্বাধীন দেশে কার্যকর ছিল। কংগ্রেস দল গণতন্ত্রের কথা বললেও এই আইন তুলে দেয়নি। তারাও এই আইনকে কাজে লাগিয়ে অনেক গণতান্ত্রিক আন্দোলনের কর্মীদের জেলে ঢুকিয়েছে। আবার মোদী সরকার ক্ষমতায় আসার পর সবচেয়ে বেশি অপপ্রয়োগ হয়েছে এই আইন। এমনকি রাজ্য সরকারগুলিও বাদ যায় না এই আইন প্রয়োগ করা থেকে। তাই সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি তার মেয়াদ শেষ হওয়ার কয়েক মাস আগেই রাষ্ট্রদ্রোহ আইন বা দেশদ্রোহ আইন স্থগিত করে দিয়ে যুগান্তর সৃষ্টি করলেন। ভারতের মতো বৃহত্তম গণতান্ত্রিক দেশের প্রধান বিচারপতির এই সিদ্ধান্ত সমগ্র দেশ জুড়ে আলোড়ন শুরু করেছে। প্রধান বিচারপতিকে সমগ্র দেশের মানুষ অভিনন্দন ও কুর্নিশ জানাচ্ছেন এই সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য। কারণ বেশ কয়েক মাস ধরে রাষ্ট্রদ্রোহ আইন নিয়ে কেন্দ্রের অবস্থান জানতে চাইছিলেন প্রধান বিচারপতি, কিন্তু সুপ্রিম কোর্টের আবেদনে কোনো উত্তর দেয়নি কেন্দ্র। তাই বাধ্য হয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, কেন্দ্রীয় সরকার যতদিন পর্যন্ত না ব্রিটিশ আমলে তৈরি আইনের পুনর্বিবেচনা করছে, ততদিন পর্যন্ত এই আইন প্রয়োগ স্থগিত থাকবে। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই আইনে আর কোনো গ্রেপ্তার হবে না। ইতিমধ্যেই এই আইন প্রয়োগ করে যে সমস্ত মামলা চলছে তা স্থগিত হয়ে যাবে। এই আইনের বলে বন্দীরা জামিনের আবেদন করতে পারবেন। মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এন.ভি. রামান্না বেঞ্চ কেন্দ্রের কাছে জানতে চায়, যতদিন রাষ্ট্রদ্রোহ আইনের পুনর্বিবেচনা চলছে ততদিন কি এই আইনের আওতায় রুজু হওয়া মামলা স্থগিত রাখা যায়? পাশাপাশি আদালত কেন্দ্রের কাছে জানতে চায়, কেন্দ্রীয় সরকার কি রাজ্যগুলোকে এই আইন প্রয়োগ করে কোনো পদক্ষেপ না করার কথা বলতে পারে? বুধবার কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টকে জানায়, তারা রাজ্যগুলোকে বলতে পারে পুলিশ সুপার বা তার উঁচু পদমর্যাদা আধিকারিকরাই যেন কেবল রাষ্ট্রদ্রোহের মামলা করতে পারেন। কিন্তু সুপ্রিম কোর্ট বুধবার সাফ জানিয়ে দেয়, যতদিন না রাষ্ট্রদ্রোহ আইনের পুনর্বিবেচনা শেষ করছে কেন্দ্র, ততদিন পর্যন্ত স্থগিত থাকবে এই আইনের প্রয়োগ। একই সঙ্গে সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, নতুন করে এই আইন প্রয়োগ করে কাউকে গ্রেপ্তার করা যাবে না। এই আইনে এখন যে সমস্ত মামলা চলছে তা স্থগিত হয়ে যাবে এবং এই আইন প্রয়োগ করে গ্রেপ্তার করা ব্যক্তিরা জামিনের আবেদন করতে পারবেন। তা সত্ত্বেও যদি এই আইনে কারো বিরুদ্ধে মামলা দায়ের হয়, তাহলে তিনি আদালতের দ্বারস্থ হতে পারবেন। স্পষ্ট জানিয়ে দিয়েছেন দেশের প্রধান বিচারপতি। কোনোভাবেই আর ব্রিটিশের তৈরি এই আইন বলবৎ করা যাবে না। স্বাধীনতার ৭৫ বছর ধরে কেন এই আইন চালু রেখেছিল কেন্দ্র, সেই জবাব চাওয়ার সময় এসেছে। এটা অস্বীকার করার উপায় নেই। ইতিমধ্যে এই আইনকে সামনে রেখে সরকার বিরোধী আন্দোলনের কর্মীদের, এমনকি সাধারণ নাগরিকদের বছর পর বছর জেলে বন্দি রাখা হয়েছে। সুপ্রিম কোর্টের এই স্পষ্ট নির্দেশের পর এদেশের সাধারণ নাগরিক আক্ষরিক অর্থে স্বাধীনতার স্বাদ পেল, সেটা বলা যেতেই পারে।